এই শিয়ালিনী কিনা আমাকে ধোকা দিল। হায় মেরা দিল তো টুট গয়া। কি বিয়ে হলো না তো কি কি হয়েছে, দুধের স্বাদ আমি ঘোলে মিটাবো। না, আমাদের আর বিয়ে হবে না। তো তোতলা বলে তো কেউ পাত্তাই দেয় না। আর যদিও কোনো মেয়ের কাছে পাত্তা পাই তো তখন আবার চুরির ভূত কি কিলবিলিয়ে ওঠে। ধুর ছাতার মাথা, ভাব ভালোই লাগে না মাম্মা মাইরি।
না বন্ধু, এভাবে বলিস না। বিয়ে না করে আমি চিরকুমার থাকতে পারবো না। ডাকাত সর্দার বাঘ মামাই আমাদের শেষ শেষ ভরসা। দেখি সর্দার আমাদের বিয়ে দিতে পাপা পারে কিনা।
সর্দার আমাদের কি বিয়ে হবে না? সর্দার আমাদের কি বিয়ে হবে না? এই এই মাসে না দিলে বিয়া, মরবো গলায় ফাঁসি দিয়া।
এই এই চুপ কর তো। এই তোতলা কণ্ঠে গান গেয়ে আমার কানের পোকা সব বের করে দিলি। এত বিয়ে বিয়ে যে করছিস, তোরা তো বউয়ের সাথে দুদণ্ড কথাই বলতে পারবি না, তো তো করতেই তো শেষ।
সর্দার, তো তবে আমাদের বোবা মেয়ের সাথে বিয়ে দেন, যাতে কথা বলতে না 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 হয়।
হ্যাঁ সর্দার, সোনা দানা তার টাকা সব নেন, তো তবুও আমাদের বউ দেন মাইরি।
ওরে ওরে, তোরা আমার পা ছাড়, বউ কি হাতের মোয়া? তোরা চাইলে আর আমি তোদের বউ দিলাম। ওর তোরা, দেখছি কি করা যায়। এই তোতলা তিন চোরের কপালে তো বউ জুটবে না, তবে এদের দিয়ে নিজের স্বার্থ হাসিল করতে হবে। শোন, আমি তোদের বিয়ে দিব, কিন্তু বিয়েতে তো অনেক খরচাপাতি থাকে। আমি বলি কি, তোরা চুরি করে আগে টাকার ব্যবস্থা কর, আর আমি তোদের জন্য পাত্রী খুঁজতে যাই।
হু হুররে, আমাদের বিয়ে হবে রে।
তো তোরা বলতো বন্ধু, কোথায় চুরি করলে বেশি টাকা পাওয়া যাবে? আমার যে আর তর সইছে না, তা তাড়াতাড়ি টাকা চুরি করব, তা তাড়াতাড়ি বউ পাবো।
পেয়ে গেছি মাম্মা মাইরি। ব্যাংক, এই ব্যাংকেই চুরি করব, আর এক চুরিতেই বস্তা বস্তা টাকা পাবো।
খবরদার, কেউ এক পাও নড়বে না, তবে গুলি চালিয়ে দিব। ছ্যাঁচড়া চোরের দল, তোরা ব্যাংকে চুরি করতে এসেছিস? ডিম থেরাপি দিয়ে চুরির স্বাদ তোদের মিটিয়ে দিব।
আরে আরে সুন্দরী, তো তুমি সে সেদিন আমার হার্টকে ফুটবল বানিয়ে খেলাধুলা করে আজ আবার আমাদের ধরতে এসেছো। চুরি না করলে যে আমাদের বিয়ে হবে না, কিন্তু তুমি যে পুলিশ সেটা তো জানতাম না।
জানলে বুঝি সেদিন আমার ট্যাব চুরি করতি না ছ্যাঁচড়া চোর? সেদিন তো ট্যাব চুরি করা দেখেই আমার সন্দেহ হয়েছিল, আর আমার ট্যাবে যে লোকেশন অন করা ছিল সেটা ট্র্যাক করে আজ তোদের দলবল সহ ধরেছি। এবার ভালো ভালো গাড়িতে চল।
কাম শেষ সেরে ছেড়ে দোস্ত, এবার সবাই লেজ গুটিয়ে পা পালা। বিয়ে করতে চাইলে পা পা পালা, মা মাইরি পা পালা।
হ্যাঁ দাঁড়া দাঁড়া বলছি, তোতলা চোরের দল, এই দাঁড়া। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।